So hello friends, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা যদি আপনাদের মোবাইল থেকে ভুল করে কোনো ছবি বা ভিডিওকে ডিলিট করে ফেলেন, তো সেই সব ছবিগুলিকে আপনারা কীভাবে আপনাদের মোবাইলে আবার ফিরিয়ে নিতে পারবেন, তো সেটা আজকে ভিডিওতে আমি আপনাদের দেখাবো। তাই আপনার ভিডিওকে একদম শেষ পর্যন্ত দেখবেন। আপনার ভিডিওকে শেষ পর্যন্ত দেখলে আপনার অবশ্যই ভুল করে যে কোনো ডিলিট করা ছবি বা ভিডিওকে আপনারা কিন্তু ফিরিয়ে আসতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এটা আমি দেখাবো আপনাদের গুগল ফাইলস থেকে। তো এই গুগল ফাইলস কিন্তু প্রত্যেকটা মোবাইলে থাকে, আপনাদের যে কোনো ব্র্যান্ডের মোবাইল হোক না কেন এই গুগল ফাইলস থাকবে, কারণ এটা গুগলের। তো আপনাদের মোবাইল যদি অ্যান্ড্রয়েড হয় তো এই গুগল ফাইলস থাকবেই। তো গুগল ফাইলস ওপেন করে আমি আপনাদের সামনে কোনো ছবিকে মানে অনেক কিছু ছবিকে আমি আপনাদের সামনে ডিলিট করে তারপরে সেগুলিকে আমি আবার রিকভার করে আমি আপনাদের দেখাবো। তো সাপোজ আমি কয়েকটা ছবিকে আপনাদের সামনে ডিলিট করি, এই কয়টা ছবিকে আমি ডিলিট করলাম, এই পাঁচটা ছবি কিন্তু এখান থেকে ডিলিট হয়ে গেছে। এবার আমি কয়েকটা ভিডিওকে ডিলিট করি, তো এখান থেকে এই দুইটা ভিডিওকে আমি ডিলিট করি। তো আমি দুইটা ভিডিও আর পাঁচটা ছবি ডিলিট করেছি। তো এবার আমি এই সব ছবিগুলিকে আবার কীরকম করে রিকভার করে আমার ফাইল ম্যানেজার নিয়ে আসবো বা আমার মোবাইলে নিয়ে আসবো। তো এটার জন্য আপনাদের কী করতে হবে, সেই ফাইল ম্যানেজারই এদিকে বাঁ দিকে একটা আপনারা দেখতে পাবেন থ্রি বার্স, তো আপনাদের এই থ্রি বার্সে ক্লিক করতে হবে। তারপর আপনারা এখানে ট্রাস্ট নামে একটি ফোল্ডার পাবেন, তো আপনাদের এখানে যেতে হবে। যাওয়ার পর এখানে আপনার যত ছবি, ভিডিও, ডকুমেন্ট, ফাইল, অডিওকে ডিলিট করেছেন সব কিন্তু এখানে পাবেন। তারপর আপনারা সেই সব ফটো বা ভিডিওকে ভিডিওকে কিন্তু আবার আপনারা রিকভার করে আপনাদের ফাইল ম্যানেজার নিয়ে যেতে পারবেন। তো যদি সাপোজ আপনাদের কোনো একটা ছবির প্রয়োজন পড়ে এবং সিলেক্ট করবেন, তারপর এখানে রেজিস্টারে ক্লিক করতে রেজিস্টার হয়ে যাবে। এবং যদি আপনার চান সবগুলোকে একবার রেজিস্টার করবেন, তাহলে আপনাদের অল আইটেমে ক্লিক করতে হবে, তারপর আপনারা রেজিস্টারে ক্লিক করবেন, তারপর আপনাদের এগুলো কিন্তু রেজিস্টার হয়ে আবার আপনাদের ফাইল ম্যানেজারে চলে যাবে। আর একটা কথা আপনাদের জানিয়ে দিই, এখানে কিন্তু লাস্ট থার্টি ডেজ পর্যন্তই থাকে। তো আপনারা যদি আজকের ডেটে কোনো কিছু ডিলিট করে থাকেন, তো আজকের থেকে তিরিশ দিন পর পর্যন্ত কিন্তু থাকবে, তিরিশ দিনের পর কিন্তু থাকবে না, এটা অটোমেটিক আপনার মোবাইল থেকে ডিলিট হয়ে যাবে। তো এটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে, আপনার যেদিনে ডিলিট করবেন সেদিন থেকে তিরিশ দিন ওই ছবি বা ভিডিওর। তো আশা করি আজকে আমার ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন এবং এরকমই আর ইন্টারেস্টিং হেল্পের ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরে আরেকটি ইন্টারেস্টিং ভিডিওতে।